ফোঁটা, মাতা তোমার হয় দশ ভুজা। সকলে আসবেন মা মাসিগণ, ভক্তি রেখে দান করবেন। দান হতে সংসারেতে আর ধর্ম নাই, আর ইহলোক হইতে পরলোক পাই এই দানের ফলে। তাই সকলে আসবেন। আর মুক্ত হস্তে করিলে দান, কৃপা করিবে ভগবান, বাসনা রাবে করে। বাময়ঙ্গে জপ পাটা, কপালে ভাস কর ফোটা, মাতা তোমার হয় দশ। এদিকে ভাগ্যবান কাকুমণি মুক্ত হস্তে কুড়ি টাকা দান দক্ষিণা করেছেন। হে গণেশ ভগবান, কাকুমণিকে ভালো রেখো, রোগ শোক জরা বিধি হরণ করো। আর দারিম্ব কুসুম আভা জিনিয়ায় কের শোভা, পারিজাত পুষ্প বিকশিতা। আর তব পদে মতি রয় গৌরীকান্ত দাসে কয়, ত্রিপদীতে করিলেন রচনা। আর তব পদে মতি রয় গৌরীকান্ত দাসে কয়। তাই প্রেমানন্দে বাহুত্তোলন করে সকলে উলধ্বনি হরিধ্বনি শঙ্খধ্বনি করবে। সিদ্ধিদাতা গণেশ ভগবান সকলের মনোবাসনা যেন পূর্ণ করে। হ্যালো, তাই প্রেমানন্দে দেবেন উলর ধ্বনি। জয় জয় সিদ্ধিদাতা গণেশ ভগবানের জয়। গণেশ ভগবানের বন্দনা সমাপ্ত হলো। এবার মা মনসা দেবীর বন্দনা গাইব। পদকবি দ্বিজবংশী দাস ভাবাবেশী বিভোর হয়ে অঝর নয়নে বুক ভাসি দিয়ে পদ রচনা করলেন। আহা ও মায়ের মহিমা, কে বা জানে গো ও মায়ের মহিমা, কে বা জানে গো। জয় জয় মা মনসা দেবীর জয়। আরে নম বন্দে নম মাগো নম নারায়ণে। আরে বন্দি মায়ের যুগল চরণ লটায়ে ধরনে। মা আরে আমি অধম সন্তান মাগো, কিছু নাহি জানি। আরে নিজ গুণে কৃপা করো বিজয়া ব্রাহ্মণে। তুমি কৃপা করো, কৃপা বই মা আমার। তোমার গো লীলা দেবী কে বুঝিতে পারে। রত্নদান রত্নদান করিল। আরে এক গুণ দান করিলে লক্ষ গুণ হয়। দানে যে দুর্গতি নাশ হয় সর্বশাস্ত্রে কয়। তুমি বলো ছাড়ো ছাড়ো মাগো, আমি না ছাড়িব। পাঁচজন পুর হয়ে চরণে বাজিব। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি ভগবান। আরে তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি ভগবান। আরে তুমি জানেন দারুণ বিধি তারে বাপ।
নে পুত্রের পুত্র দাও গো নির্ধনী আর ধন, আর নে পুত্রের পুত্র দাও গো নির্ধনী আর ধন, যারো যাবা সোনা দেবী করো পূরণ। আর জগত জীবন কবি বন্দে বিষহরি। এদিকে ভাগ্যবতী মা আমার শুভ সকালের সময় মা মনসা দেবীর বন্দনায় একশত টাকা দান দক্ষিণা করেছেন। মা মনসা দেবী তার সকল মনোবাসনা, তার পরিবারকে ভালো রাখেন, এই কামনা করি মা মনসা দেবীর চরণে। আমি তো ভেবেছিলাম এই শুভ সকালে দশ টাকা হবে কিনা, তা যাই হোক, দুইজন ভাগ্যবতী মায়ের ভক্ত এসে মায়ের চরণে একশত টাকা দান করেছে। জগত জীবন কবি বন্দে বিষহরি, আর প্রেমানন্দে বদন ভরে দেবেন উলোর ধ্বনি মায়ের মহিমা কে বা জানে গো। জয় মা মনসা দেবীর জয়। তাই ধৈর্য সহকারে বসুন। আর কমিটি দাদা ভাই যে পর্বগুলো তুলে দিয়েছেন পরপর আপনাদের সম্মুখে অভিনয়ের ছলে তুলে ধরা হবে। তাই যিনারা আসেননি, আমার মা মাসি বড়জ্যেষ্ঠ সকলে আসুন আর মা মনসা গুণকীর্তন ভক্তি সহকারে শ্রবণ করুন এবং দর্শন করুন। জয় মা মনসা দেবীর জয়।
হ্যালো। ও নমো রামায় রামচন্দ্রায় রাম ভদ্রায় বেধাসে রঘুনাথায় নাথায় সীতাপতিপতায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু নমস্তুতে। গোপিকা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু হি পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। নমস্কার। উপস্থিত সদে মা মনসার ভক্তমণ্ডলীগণ, দূরেরও কাছে সকলকে জানাই জয় মা মনসা নাগেশ্বরী সম্প্রদায়ের পক্ষ হতে এক রাশ প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও ভক্তিপূর্ণ প্রণাম। সরস্বতী পূজা উপলক্ষে নিউ বালক সংঘ ক্লাব ও জয় মা মনসা জনকীর্তন কমিটির প্রতিটি সদস্যবৃন্দকে আমাদের মা মনসা পার্টির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা।
মা মনসার গান দিকে দিকে প্রচারের জন্য এই কমিটির দাদাবাবুরা আপ্রাণ প্রচেষ্টার মাঝে আজ তুলে ধরেছে এই মহাযজ্ঞ। তাই মায়ের কাছে কামনা করব এই যজ্ঞ যেন যোগ যোগ ধরে চলতে থাকে, এটাই মায়ের কাছে কামনা। আমাদের এই মঞ্চে যেনারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, অর্গ্যানে সহযোগিতা করেছেন সুরের জাদুকর মাস্টার বাপি দাস, বাদ্যযন্ত্রে সহযোগিতা করেছেন মাস্টার রবি সাহা সাহা, প্যাড বাজিয়ে সহযোগিতা করেছেন মাস্টার শিশির মণ্ডল, দল দলের মালিক লালন ঘোষ, নির্দেশনায় মাস্টার অশোক কুমার দাস দাস, আমাদের মূল গায়ক মাস্টার ঘতু চৌধুরী চৌধুরী। আমাদের কমিটির যে নির্ধারিত পালা, প্রথমে আমরা আপনাদের সামনে পরিবেশন করব সমাজপতির উপস্থিতিতে চাঁদ কর্তৃক বেহুলাকে পরীক্ষা ও ভাষা, শ্বেত কাক ও যাদব মাধবের বাঁক, পাটুনির বাঁক, ঘনা মণ্ডলের বাঁক এবং সর্বশেষে দেখতে পাবে নারায়ণ দানির বাঁক। শুরু করছি শোধে মা মনসার ভক্তমণ্ডলীগণ, আপনাদের সকলের শুভ আশিস মাথায় নিয়ে এই যজ্ঞের দীর্ঘায়ু কামনা করে মা মনসার যুগল চরণ স্মরণ করে বাবা ভোলা মহেশ্বরকে স্মরণ করে বাগদেবীর আশীর্বাদ নিয়ে শুরু করতে চলেছি আমাদের ভাসান পর্ব।
ভাসান পর্ব, ভাসান পর্ব।
এই তো আমাদের মহারাজ একটা মরা মানুষের সঙ্গে একটা কচি কাঁচা মেয়েকে ভাসিয়ে দিচ্ছে। এই মুহূর্তে আমি আমাদের সমাজের যে আমার গুরুদেব, একটু তাকে সংবাদটা দিয়ে দিই। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি হে মাধব, স্নান করবো না গা ধুবো? হাতে তেলটা নিয়েছি বাবা, সকাল সকাল স্নান করে আসি, একটু কানে তেল দিই। হরি বল হরি বল।
কর্তা বাবু, ও কর্তা বাবু, কর্তা বাবু, আমার নাম ভজা,
কে রে কে রে ছড়া? আরে তুই ভজা সাত সকালে কর্তা বাবু কর্তা বাবু করছিস?
আমি সবাইকে করে দেবো সোজা।
ওই ভজা, আরে তুই তো জানিস আমি সকাল সকাল স্নান ধান করে ঠাকুরের নাম ধাম করি, আর সাত সকালে তুই পিছন থেকে কর্তা কর্তা করে চিৎকার করছিস কেন?
হ্যাঁ কর্তা,
হ্যাঁ,
সংবাদ অশুভ।
অশুভ সংবাদ?
হ্যাঁ, আমার নাম
হাট, চুপ! সাত সকালে ভগবানের নাম নিয়ে অশুভ খবর দিস রে।
আমার নাম ভজা, সবাইকে করে দেবো সোজা।
আচ্ছা এত কথা বলছিস, বলো দেখিনি কি হয়েছে এটা কি বাবা?
আমাদের চম্পানগরের অধীশ্বর মহারাজ, খবর জানেন না?
হ্যাঁ মহারাজ, আচ্ছা কি হয়েছে? আরে জানবো না, ওই জন্য তো পরশু দিন থেকে ঠিক করে খাবার খাই না। ওর বেটার বউ ভাত খাবো বলে ভুঁড়িটা কেমন গোলগাল করে রেখেছি, ঠেসে খাবো ঠেসে খাবো।
শুনেন শুনেন শুনেন, আর খেতে হবে না,
হত ছাড়া বউ ভাতের খাবার খাবো না।
তার ছেলে মারা গেছে।
হ্যাঁ
হ্যাঁ
হরি বল হরি বল হরি বল।
মারা গেছে, গেছে, কোনো যাই আসে না।
আরে তাতে তো আরো ভালো হলো, শ্রাদ্ধ শান্তি করবো, তাতে ঝুলি ভরবে আমার।
আবার কি করেছে জানেন?
কি?
ওই মরা ছোকরাটাকে নিয়ে তার কচি কাঁচা বৌমাটা আজ রয়েছে, আরে মরা মানুষের সঙ্গে ভাসিয়ে দিচ্ছে জলে গো।
হ্যাঁ আগে হ্যাঁ,
হ্যাঁ,
হরি হে মাধব, আর কি আমি স্নান করব?
আমার নাম ভজা, করে দেবো সোজা।
ভজা, আই ভজা, এটা বলতো এটা কেমন হয়?
হ্যাঁ
একটা মরা মানুষকে ভাসিয়ে দিবে জলে, তার সাথে এক জীবন্ত ভাসবে।
হ্যাঁ, একটা কচি কাঁচা মেয়ে, মেয়েটা কি জানে, ছোট মেয়ে।
যাক, তুই খবর দিলি সাত সকালে ভালো কথা, আর যদি খবর না দিতি আমার কতটা লোকসান হতো বল দেখি।
তাড়াতাড়ি চলেন আর আমি সংবাদ দিই।
সমাজ বলে কিছু আছে কি না?
হ্যাঁ
শুন, তুই পাড়া পাড়ায় ওই পশ্চিম পাড়ায় যতজন আছে আমাদের সমাজের মান্যগণ্য ব্যক্তিরা সবাইকে খবর দিবি।
হ্যাঁ ঠিক আছে, আমি আসি তাহলে, আসি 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 আসি।
আমি আসি, ওখানে যাচ্ছি। হরি বল হরি বল হরি বল। দেখো তো দেখিনি মহারাজ বলে মাথা কিনে নিয়েছে নাকি? সমাজ বলে কিছু আছে একটা, দেখি সে কি করে এই কাজ করতে পারে। আমি বাধা দেবো, কেউ বাধা না দিলে। হরি বল হরি বল হরি বল।
হরি হে মাধব, স্নান করবো না গা ধুবো।
হবল হবল হবল।
আর ভাই
আরে আজকালকার সমাজের কথা কি বলবো ভাই।
কেন ভাই, কি হলো?
আরে আজকাল না যে নতুন বিয়ে হচ্ছে বুঝলি, ভালো করে মাথায় কাপড় দিতে জানে না।
হ্যাঁ, আরে ভাই ঠিকই বলেছিস, যে সেদিন অমুকের বউকে দেখলাম, একবার সে যাচ্ছে তাই অবস্থা, গুরু গোবিন্দ জ্ঞান নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে কর্তা বাবু বাড়িতে আছেন নাকি?
আরে ভজা,
শুনেন, হ্যাঁ আমার নাম ভোজা, আর সবাইকে করে দিই আমি সোজা।
হ্যাঁ, এই
হ্যাঁ
দূর থেকে কথা বলবি, একদম কাছে আসবি না বাবা তুই।
না, স্নান করে এসেছি আজকে আমি।
স্নান করে এসেছিস?
তাই সাত সকালে
না স্নান, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এই কি হয়েছে,
আরে এদিকে আসেন না গো, এদিকে আসেন।
আচ্ছা বল কি হয়েছে?
কি হয়েছে রে, কি হয়েছে?
মাথা খারাপের ব্যাপার।
মাথা খারাপ?
মাথা খারাপ?
হ্যাঁ, কিছু জানেন না?
কি এমন হয়েছে? না
বাড়িতে তো নাকে তেল দিয়ে ঘুমাবেন তো কি জানবেন?
এই সোজা করে বল কি বলতে চাস।
আর সব আমার নাম তো ভোজা, সবাইকে করে দিয়ে সোজা।
সে তো বাবা ঠিক আছে, কিন্তু আসল ব্যাপারটা কি মহারাজ?
আমাদের মহারাজ, মহারাজ মহারাজের ছোট ছেলেটা লক্ষিন্দর বলে নাম ছিল না?
হ্যাঁ, আরে বাবা বিয়ে হয়েছে তো তার।
আরে সে মারা গেছে গো।
হরি বল হরি বল হরি বল। এই সাত সকালে কি সংবাদ শোনালি রে তুই?
মারা গেছে কি না?
হ্যাঁ হ্যাঁ, কি করছে
আবার কি করছে জানেন? ওই যে তার বৌমা রয়েছে, একবারে বাচ্চা মেয়েটা।
বৌমা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট মেয়ের সাথে বিয়ে দিয়েছে বাবা, কি বলবো,
আরে বাবা, তার ছেলে মারা গেল, তার ছেলেকে বা ভাসিয়ে দেখ বা যা ইচ্ছা তা করুক।
সতীদাহ করতে হবে তো।
ওই মরা মানুষের সঙ্গে ওই কচি কাঁচা মেয়েটাকে ভাসাচ্ছে।
হরি বল হরি বল হরি বল। হে রাধা মাধব, আর কি শুনতে হবে, এই শোনাই বাকি ছিল।
একটা সমাজ, এই সমাজ বলে একটা কোনো কথা আছে?
এই ভাসিয়ে দিবে মানে কি?
আছে আছে,
সমাজ বলে তো কোনো কিছু আছে নাকি ভাই?
অবশ্য আছে ভাই।
তাড়াতাড়ি চলেন, মনে ভাসিয়ে দিল নাকি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যেতে হবে আমাদের।
চল, মহারাজ হলে কি হবে, আমাদেরও কোনো দায়িত্ব বলে কিছু আছে।
চল চল চল, দেরি করে লাভ নেই। সমাজে বাস করি আমরা।
এক ঘরে করে দেব দরকার পড়লে।
শুনেন শুনেন, আমার যে সমাজপতি যে যে শ্রেষ্ঠ, তাকে একটু আমি সংবাদটা জানিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যা তুই যা,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি
আচ্ছা আচ্ছা ঠিক
যা তুই যা তুই যা।
আমরা যাই, আমরা যাই, আমরা
আছে।
ভাই দেরি করলে হবে না কিন্তু, মহারাজ হয়েছে তো কি হয়েছে?
না ভাই না।